আসসালামু আলাইকুম, three star machinery চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আপনাদের জন্য নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা অরিজিনাল বাইসন পাম্প চিনবেন। তো চলুন আমরা দেখে আসি আপনারা অরিজিনাল বাইসন পাম্প চেনার উপায়। তেলের ট্যাঙ্কে খোদাই করা থাকবে, সেন্সর করা থাকবে, অরিজিনাল জাপান কার্বোরেটর খোদাই করা থাকবে, সাথে থাকবে OHB 4 stroke air cooled engine, এই ধরনের খোদাই করা থাকবে। এই ধরনের পাঁচটি বিষয় যখন আপনি নিশ্চিত করবেন তখন আপনি বুঝতে পারবেন এটা হচ্ছে অরিজিনাল বাইসন। অরিজিনাল বাইসনের আসলে এই পাঁচটা দিক আপনারা অবশ্যই দেখে কিনবেন। আপনার কষ্ট অর্জিত টাকা দিয়ে আপনি আপনার কৃষি জমির জন্য বা আপনার প্রয়োজনের জন্য বা কনস্ট্রাকশন সাইটের জন্য আপনি যে পাম্পটি ক্রয় করছেন এটি কি অরিজিনাল বাইসন কিনা অবশ্যই যাচাই করে নেবেন, কারণ বাজারে প্রচুর পরিমাণ নকল পাম্পের ছড়াছড়ি। আপনার কষ্ট অর্জিত টাকা দিয়ে যে পাম্পটি আপনি ক্রয় করছেন 5 থেকে 10 হাজারের ভিতরে, ওই পাম্পটি হচ্ছে কি লোকাল পাম্প বলে আমরা গণ্য করে থাকি। কারণ এটা হচ্ছে কোনোটা পাম্পে অ্যাম্বুশ করা থাকে না, অ্যাম্বুশ মানে এই ধরনের খোদাই করা থাকে না, প্লাস হচ্ছে কি এগুলা প্রচুর পরিমাণে আপনার তেল খায়, প্লাস এ ধরনের পার্টস পাম্পের কোনো ধরনের স্পেয়ার পার্টস পাওয়া যায় না। আর এটা হচ্ছে আমাদের যে পাম্পটা আপনারা বাইসন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 24 কেজি ওয়েট। আপনারা যখন এটা স্কেল করবেন আর টোটালি গ্রোস ওয়েট হচ্ছে 24 কেজি। আর লোকাল পাম্প যেগুলো আপনারা বাজার থেকে ক্রয় করেন 8 থেকে 10 হাজার টাকার ভিতরে, এই পাম্পগুলো হচ্ছে ওয়েট থেকে 16 থেকে 17 কেজি। তার মানে আমাদের বাইসন প্রায় 4 থেকে 5 কেজি ওভার থাকে। আপনারা অবশ্যই আপনার কষ্টার্জিত টাকা দিয়ে একটি পণ্য কিনবেন, একটি ওয়াটার পাম্প কেনার সিদ্ধান্ত নিয়েছেন, অবশ্যই দেখে শুনে আপনারা আপনাদের পণ্যটি ক্রয় করবেন। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা যে লোকাল পাম্পগুলো বাজার থেকে ক্রয় করছেন ওই লোকাল পাম্পগুলো হচ্ছে আপনারা ইউটিউবে নেটে আপনারা যখন চার্জ করবেন জাস্ট ওখানেই মিলবে। ওখানে যখন আপনারা গুগলে যখন এই কোম্পানিটা দিয়ে চার্জ করবেন এই ধরনের পাম্পের কোনো কোম্পানি আপনাদের কাছে শো করবে না। আর আপনারা হচ্ছে আমাদের এই বাইসন লেখাটা দিয়ে যখন আপনারা গুগল ক্রোম অথবা গুগল যে কোনো জায়গায় যখন আপনারা এটা চার্জ করবেন, এটা সরাসরি এটার ফ্যাক্টরি চলে আসবে। এটা কিভাবে প্রোডাক্টটা তৈরি হচ্ছে এবং কিভাবে এটা বানাচ্ছে প্রত্যেকটা কিছু আপনারা দেখতে পারবেন বাইসনের নিজস্ব ওয়েবসাইটে। চাইনিজ আপনার হাই কোয়ালিটি একটি ফ্যাক্টরি, অর্থাৎ চাইনার মধ্যে যে অন্যতম ফ্যাক্টরি আছে ওখানের মধ্যে বাইসন হচ্ছে একটা অন্যতম ফ্যাক্টরি। এটা হচ্ছে খুব হাই কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করে এবং আপনারা আমাদের থেকে যে প্রোডাক্টটি পাচ্ছেন এটা হচ্ছে আমরা আপনার 5 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, বাজার থেকে আপনারা যে লোকাল পাম্পগুলো কিনে থাকেন ওখান থেকে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা বেশির জন্য আপনারা নকল পাম্পগুলো কিনে বাসায় নিয়ে যাচ্ছেন। এক সপ্তাহ পরে মেকারের কাছে যেতে হচ্ছে, এক সপ্তাহ পরে কাজ করছে না, এগুলা নষ্ট হলে পার্টস পাচ্ছে না, এই সমস্যা আপনাদের সম্মুখীন হতে হচ্ছে। তো আপনারা অবশ্যই আপনাদের পাম্পটি ক্রয় করার সময় দেখে শুনে কিনবেন এবং আমরা চাই আপনারা একটা ভালো জিনিস কিনুন, দীর্ঘদিন ব্যবহার করুন। আর আমাদের বাইসন হচ্ছে, আপনাদের সাথে আমরা কাজ করছি বাইসন প্রোডাক্টটি নিয়ে আজকে দীর্ঘ ৮ বছর ধরে কাজ করছি। তো যাদের এই প্রোডাক্টটি দরকার তারা আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বার ধরে সকাল ১১টা থেকে রাত ১১টার মধ্যে যে কোনো সময় আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পার্সেলটা ডেলিভারি করে থাকি। আর ভিডিওটা আর বড় করছি না, আপনাদের যাদের এটা সম্বন্ধে বিস্তারিত জানা দরকার আপনারা আমাদেরকে আসলে নাম্বারে নক করতে পারবেন, আমরা আপনাদেরকে এটা বিস্তারিত জানিয়ে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।